মনে রাখবেন, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনাকে ইবলিস কিভাবে কন্ট্রোল করতেছে, হ্যাঁ আপনি হয়তো বুঝতেছেন না, কিন্তু সে কিন্তু করতেছে আপনাকে। আপনি আপনি হয়তো জান্নাতে যাওয়ার জন্য কি করতে হবে সারাদিনে আপনি বুঝতেছেন না, কিন্তু জাহান্নামে নিতে হলে আপনাকে দিয়ে কি করাইতে হবে ইবলিস খুব ভালো ক্লিয়ার কাট ধারণা রাখে, এবং আপনি এক্স্যাক্টলি সে তার কথা অনুযায়ী সব কিছু করতেছেন, কিন্তু বুঝতে পারতেছেন না। যেই খাবার খেলে আপনি রুগী হবেন, নামাজ পড়ার অযোগ্য হবেন, রোজা রাখার অযোগ্য হবেন, দিন রাত সেই খেয়ে যাচ্ছেন। যেভাবে টেনশন করলে, রাত জাগলে আপনি রুগী হবেন, হ্যাঁ ইবাদত করতে পারবেন না, ব্রেন কাজ করবে না, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, কিছু মনে রাখতে পারবেন না, পনেরো বিশ বার মুখস্থ করালে একটা জিনিস মনে থাকবে না। আমার কথা বুঝতে পারছেন নাকি বুঝেন নাই? সেইভাবে আপনি চলতেছেন। আর ওই যে ভাই বললো যে ব্যায়াম না করলে, প্র্যাকটিস না করলে বা প্র্যাকটিস ছেড়ে দিলে, হ্যাঁ বা শক্তি চর্চা না করলে আমরা দুর্বল হয়ে পড়ব, বুঝতে পারছেন? আর বারবার খেলে তো এখন আপনারা যা হয়েছেন তাই হবেন। তাহলে নষ্ট খাবার বারবার খেলে কি হবে, এটার জন্য কোথাও যাইতে হবে না, এখানেই যথেষ্ট। অনেকে এখানে চলে আসছে অলরেডি, হ্যাঁ নাকি? এরকম প্রতিটা ফ্যামিলির মধ্যে দেখবেন রুগী আর রুগী আর রুগী আর রুগী আর রুগী। রুগী দেখতে এখন আর আপনার হাসপাতালে যাবে না, ঘরের মধ্যেই রুগী। আর প্রতিটা ঘরের মধ্যে ফার্মেসি, মানে ওষুধ আছে না ঘরের মধ্যে? ওষুধ কারা খায়? আমরা। তাহলে যে খায় সে কি রুগী? তাহলে ঘরে ঘরে ওষুধ, ঘরে ঘরে রুগী, প্রতি ঘরে ফার্মেসি আছে। বসেন।
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।